This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Latif সিদ্দিকীর দুই গালে, জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দুই গালে, জুতা মারো তালে তালে, খুনি লীগের দুই গালে, জুতা মারো তালে তালে, টুকাই লীগের দুই গালে, জুতা মারো তালে তালে, লতিফ সিদ্দিকীর দুই গালে, জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দোসরের দুই গালে, জুতা মারো তালে তালে।
এভাবেই গত ২৮শে আগষ্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ নামের একটি প্ল্যাটফর্মের আয়োজিত আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনা সভা পণ্ড করে উল্লাস নৃত্য করে কথিত জুলাই যোদ্ধারা। ঘন্টাখানেক অবরুদ্ধ রেখে আওয়ামী লীগ ও ফেসিবাদের দোসর ট্যাগ দিয়ে আওয়ামী লীগের বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাসহ ১৬ জনকে পুলিশে সোপর্দ করা হয়। শুক্রবার তাদের সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থাপন করা হয়। তার আগে আদালতে উপস্থাপনকালে লতিফ সিদ্দিকীর মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেটপ্রুফ জ্যাকেট, তার দুই হাতে পেছনে ছিল, তবে হাতকড়া পরানো ছিল না। লতিফ সিদ্দিকীর পেছনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান। তার বুকে বুলেটপ্রুফ জ্যাকেট, মাথায় পুলিশের হেলমেট, ডান হাতে হাতকড়া, বাঁ হাতে Bangladesh এর সংবিধান। এ সময় হাফিজুর রহমান সংবিধান বাঁ হাতে ধরে উঁচু করে ধরে রাখেন। পরে তাদের নেওয়া হয় আসামির কাঠগড়ায়। একজন আইনজীবী কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে এগিয়ে যান। তিনি ওকালতনামায় স্বাক্ষর নিতে চান। আব্দুল লতিফ সিদ্দিকী আইনজীবীকে বলেন, আদালতের প্রতি তার কোনো আস্থা নেই, এজন্য তিনি কোনো আইনজীবী নিয়োগ দেবেন না। তখন সেই আইনজীবী আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে জানতে চান তিনি নিজে আদালতে কোনো কথা বলতে চান কিনা। অভিমানী আব্দুল লতিফ সিদ্দিকী সেই আইনজীবীকে জানিয়ে দেন তিনি আদালতের কাছেও কোনো বক্তব্য দেবেন না। শুক্রবার সকাল ১০টা ৩৫ মিনিটে এজলাসে আসেন সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক। তখন সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ানো মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান বলেন, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১কে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছেন। এ পর্যায়ে আব্দুল লতিফ সিদ্দিকীদের কারাগারে আটক রাখার আবেদন করেন অতিরিক্ত সরকারি কৌঁসুলি শামসুদ্দোহা সুমন। তিনি বলেন, মাননীয় আদালত, আব্দুল লতিফ সিদ্দিকীদের উদ্দেশ্য হচ্ছে ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। এজন্য তারা বর্তমান সরকার উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত। পিপি শামসুদ্দোহা যখন এ বক্তব্য দিচ্ছিলেন, তখন আসামির কাঠগড়ায় দাঁড়ানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কথা বলার জন্য আদালতের কাছে অনুমতি চান। অনুমতি পাওয়ার পর হাফিজুর রহমান বাঁ হাত দিয়ে সংবিধান উঁচু করে বলেন, মাননীয় আদালত, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক। সংবিধানের ৩৩ অনুচ্ছেদে একজন নাগরিককে যেসব অধিকার দেওয়া হয়েছে তার কোনো অধিকার আমি পাচ্ছি না। আমাকে গ্রেফতার করার কোনো কারণ জানানো হয়নি। আমি কোনো আইনজীবীর সঙ্গে পরামর্শ করার সুযোগও পাইনি।
হাফিজুর রহমান আরও বলেন, আমি তো আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত না। মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে আলোচনার জন্য মঞ্চ ৭১ নামের সংগঠনের আয়োজকেরা আমাকে আলোচক হিসেবে সেখানে আমন্ত্রণ করেছিল। সুপ্রিম কোর্টের আইনজীবী জেড আই খান পান্না, সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনেরও সেই প্রোগ্রামে থাকার কথা ছিল। সেখানে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেজবা কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, সাবেক সচিব আবু আলম শহীদ খান। সন্ত্রাস বিরোধী আইনে করা মামলার প্রসঙ্গে হাফিজুর রহমান বলেন, আমার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেটি মিথ্যা মামলা। গতকাল আমাদের উপর একদল সন্ত্রাসী হামলা করল। পুলিশ তাদের গ্রেফতার না করে আমাদের গ্রেফতার করে নিয়ে মিথ্যা মামলা দিয়েছে। হাফিজুর রহমান আদালতের কাছে অভিযোগ করেন, তাদের সম্পর্কে পিপি যে কথাগুলো বলেছেন সেগুলো মিথ্যা। মামলার বিষয়ে না বলে আদালতে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন বলেও অভিযোগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই শিক্ষক। এক পর্যায়ে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় উঁচু স্বরে কথা বলতে শুরু করেন। তিনি বলতে থাকেন, মাননীয় আদালত, আমাকে কথা বলতে দিতে হবে। আমরা কি অপরাধ করেছি? সাংবাদিকের হাতে কেন হাত করা? আমরা তো সেখানে সরকার উৎখাতের ষড়যন্ত্র করতে যাইনি, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে গিয়েছিলাম। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা কি অপরাধ? আমরা কি সন্ত্রাসী? সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার বক্তব্য শেষ হওয়ার পর তার আইনজীবী ফারজানা ইয়াসমিন বক্তব্য দিতে থাকেন। ফারজানা ইয়াসমিন বলেন, সাংবাদিক মঞ্জুর আলম তো সেখানে আলোচক হিসেবে গিয়েছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ে কথা বলার জন্য। সেখানে মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে। সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যারা মব সৃষ্টি করে দেশের খ্যাতিমান অধ্যাপক, সাংবাদিক, লেখকদের হেনস্থা করল, তাদের পুলিশ গ্রেফতার না করে নিরীহ ব্যক্তিদের গ্রেফতার করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে কারাগারে আটক রাখার আবেদন করেছে। এটিও এক ধরনের বিচারিক হয়রানি। আসামিদের জামিন দেয়া হোক। আদালতে লতিফ সিদ্দিকী কোনো কথা বলেননি। আদালত প্রায় ৪৫ মিনিট উভয় পক্ষের বক্তব্য শুনে আব্দুল লতিফ সিদ্দিকী সহ অন্যদের কারাগারে পাঠানোর আদেশ দিয়ে এজলাস ত্যাগ করেন বিচারক। আদালতের সামনে দিয়ে হাজতখানায় যাওয়ার সময় আব্দুল লতিফ সিদ্দিকীর পেছনে দাঁড়িয়ে অধ্যাপক হাফিজুর রহমান Bangladesh এর সংবিধানটি উঁচু করে ধরেন। হাফিজুর রহমান বলতে থাকেন, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। ৩০ লাখ শহীদ আর ৫ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই মুক্তিযুদ্ধের সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। Bangladesh আমরা রক্ষা করব। মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব। হাফিজুর রহমানের কথা শেষ না হতে সাংবাদিক মঞ্জুরুল আলম তার বাঁ হাতে পরানো হাতকড়া উঁচু করে ধরে বলতে থাকেন, আপনারা হাতকড়া পরাবেন, আবার দেখাতে দেবেন না, এটা কেমন কথা? Syed Shakib, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।